বাবারে কয়া স্কুলে যাইবে।
দুঃখ কষ্ট আল্লাহ, তো কামলা টামলা দিয়ে গেলাম না।
বাবারে কয়া স্কুলে যাইবে। কামলা দিবার গেল জানি ওই দে ওই দে বাবা, তা আজকে বানি জানি কামলা দেওয়ার জানাইছে। বাবা বাবা স্কুলে যাইবে।
হ্যাঁ, স্কুল গেতেছা?
আইতে আব্বা আইতেছে, আমার একটু আইগা নিয়ে
আইতিস?
হ্যাঁ,
ও বনি বাবা, আজকে তো কামলা দেওয়ার যায় নাই, তাহলে আমি আইগে নিয়ে আহির, তুমি একটু দেখে হনে যাইও। হ্যাঁ, দেখে হনে যাইও। তুমি একলাই যাবা না কার আরো কের হাতে যাবা?
তার হতে যাব। তারপর ওই যে অনেক বলা হাতে আমরা দুজনে যাবো।
দেওয়ানি পোলার হাতে যাবা?
তুমি না যাই না গেছাও গা, এই জন্য গল্প করছি।
হ্যাঁ। আরে আমার সোনা, কত আদর করে আমারে। যাও বাবা, যাও স্কুলে যাও। হ্যাঁ যাও।
বাবা এখন এখন তুমি কাম করতেছ, I I I গয়া গেল না। বাবা এখন তুমি কাম করতেছ আমি।
ও বাবা, তুমি আই কোথাও?
হুম
এ হে, আমি তো আগে জানলাম না। তুমি কি ডরাইছ নি এবার?
না,
ডরাও নাই, ভালো করে আইসাও, ভালো করে পড়ছিলা, সব পড়া হারছাও, ভালো করে পড়ো বাবা। হ্যাঁ,
তুমি বলা বললে পরে হলে বড় ও ইঞ্জিনিয়ার হবো।
বড় ইঞ্জিনিয়ার হবো।
হ্যাঁ ও বাবা, তে আমার কি বানাবা গো, আমি কি হবো?
আল্লাহ বাবা আমার, তুমি এই ছোট বয়সে না কথা তুমি কুমার নিকে নইছাও? দেখো বাবা, ওরা ধনী মানুষ, ওরা ইঞ্জিনিয়ার, ওরা বড় লোক, ওরা ডাক্তার ইঞ্জিনিয়ার সব হবো, ওখানে অনেক পয়সা আছে। আমাদের টাকা নাই বাবা, আমরা গরিব লোক। আমাদের স্বপ্ন আমাদের স্বপ্ন থাকা না থাকা একই কথা। আমরা স্বপ্ন দেখতে পারি কিন্তু স্বপ্ন বাস্তবে পূরণ করতে পারি না। তুমি ভালো করে লেখাপড়া করো বাবা, ভালো করে লেখাপড়া করলে আমাদের স্বপ্ন আল্লাহ দেখাবো, আমাদের বাস্তবটা আল্লাহ দেখাবো কি হবো। আমরা স্বপ্ন দেখতে পারি, আমরা স্বপ্ন পূরণ করতে পারি না।
ও বাবা, আমি লেখাপড়া করে কি হবো?
ওরে আমার বাবা রে, খালি ঘুরে ঘুরে একটা কথা, কি অমু কি অমু। আমার বাবা, তুমি লেখাপড়া কইরা না একজন সৎ মানুষ হবা, ঠিক আছে বাবা? সৎ মানুষ, সৎ মানুষ কাকে কয় জানো তুমি? সৎ মানুষ সবসময় মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ায়, যারা অসহায় আছে তাদের পাশে দাঁড়ায়, যারা বিপদে আছে তাদের বিপদে সাথ দেয়, বিপদের বন্ধু হয়, মানুষের উপকার করে, বুঝছো? তুমি বড় হইয়া এই কাজ করবা, তাই আমি অনেক শান্তি পাবো, অনেক শান্তি পাবো। ঠিক আছে বাবা? তোমার ডাক্তার ইঞ্জিনিয়ার কোনো কিছু হইতে লাগবে না বাবা, তুমি খালি অসহায় মানুষের পাশে দাঁড়াবা, অসহায় মানুষকে হেল্প করবা, বিপদে যারা পড়ে তাদের বন্ধু হবা। এটা হইলে আমি অনেক শান্তি হবো। খালি আমি না, আমার মতো হাজারো বাবা তোমার উপরে খুশি হব, দোয়া করবো তোমার নিগে। ঠিক আছে বাবা? এখন থেকে যদি কেউ কয় তুই লেখাপড়া করে কি হবি, তুমি কোবা আমি একজন আদর্শবান মানুষ হবো, আমি একজন ভালো মানুষ হবো বাবা।
অনেক গেমে গেছে, অল্প দিয়ে নাও, অল্প পানি খেয়ে নাও।
ওরে আমার বাবা রে, ওরে ওরে। তুমি ঘরে যাইয়া ভাত টাত খাই একটু আরাম করো, হ্যাঁ বাবা? হ্যাঁ, বিকালে তোমার নিয়ে ঘুরবার যাবো, হ্যাঁ? চল।